এই মন্দিরটি নিয়ে কোনো ভিডিও করব আমি ভাবিনি, তাই সেভাবে কোনো ভালো ছবিও তোলা হয়নি। এটি হচ্ছে আসলে রামরাজ মন্দির, স্থানীয়দের কাছে রামরাম মন্দির নামেই পরিচিত। এই জায়গাটি ঝাড়খণ্ডে অবস্থিত। ঝাড়খণ্ডের যেটা হচ্ছে চিতাই ধাম, এই জায়গাটা চিতাহি ধাম নামে পরিচিত। তবে সাধারণ মানুষের কাছে যদি বলেন যে রামরাজ মন্দিরে যাব, তাহলে কেউ বলতে পারবে না। অন্তত আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তাই বলে। আমরা কিন্তু বেশ অনেকটা ঘুরেছি, আমরা যদিও গাড়ি করে গিয়েছিলাম, অনেকটাই ঘুরেছি। যারা হয়তো ট্রেনে করে যাচ্ছেন তাদের জন্য বিশেষভাবে বলা, স্থানীয় মানুষজনকে বলবেন কাটরাসগড়ে যাব। কাটরাসগড় এখানকার পরিচিত একটি নাম, কিন্তু রামরাজ মন্দির যদি বলেন তাহলে তারা একেবারেই এটার হদিশ দিতে পারবেন না। আর যেদিন আমরা গিয়েছিলাম সেদিন একটি বৃষ্টিমুখর দিন ছিল, প্রচণ্ড বৃষ্টি। ওই সময়টার জন্য হয়তো কিছুক্ষণের জন্য থেমেছিল, থেমেছিল বলা ভুল হবে, তার কিছুক্ষণ পরেই আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছিল। তো সেই জন্য আমি জানি না এখানে কোনো বাঙালি দর্শনার্থী যান কি না, তবে আমরা যেদিন গিয়েছিলাম সেই দিনটিতে কোনো বাঙালি দর্শনার্থীর কিন্তু আমরা দেখা পাইনি। ওখানকার বেশিরভাগ মানুষই ছিলেন স্থানীয় মানুষজন ছিলেন, আর যারা ছিলেন তারা সবাই অবাঙালি, কাউকেই আমরা বাংলাভাষী মানুষ সেভাবে পাইনি। আর আমরা যেহেতু বিকেলের দিকে গিয়েছিলাম সেই জন্য সেই সময় স্বাভাবিকভাবেই পুজো চলছিল না, তার কিছু আগেই আর কি পুজো পাঠ ওখানকার শেষ হয়ে গিয়েছিল। তবে তার জন্য চিন্তার কিছু নেই, বাইরেই প্রসাদ বিক্রি করা হয়। এখানকার প্রসাদের যেটি মূল উপকরণ সেটা হচ্ছে নারকেল। অবশ্যম্ভাবীভাবেই একটি নারকেল আপনাকে দেবে, তার সঙ্গে তো পুজোর যা যা প্রসাদ হয়। প্রসাদ বলতে আমরা পেয়েছিলাম ওই নারকেলটি আর একটু সন্দেশ মতো ছিল, বাকি ফুল এইসব আর কি। আর রামরাজ মন্দির নামটা শুনেই বুঝতে পারছেন যে এটা রাম মন্দির, ভিতরে দেবতা হিসেবে বা দেবতার আসনে রামচন্দ্রই প্রতিষ্ঠিত। এই পুরো মন্দিরটি একদম মার্বেল পাথরের তৈরি, ভীষণ সুন্দর। আর বিশেষ করে এর সাদা রং আলাদা করে দৃষ্টি আকর্ষণ করে। এই ভিডিওটি প্রথমে বাইরে থেকে নেওয়া হয়েছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর পায়ে ভীষণ কাদা ছিল, তাই ইচ্ছে করছিল না যে এত সুন্দর সাদা মন্দিরটিকে আমাদের ওই পায়ের কাদা দিয়ে ভরিয়ে দিতে আর কি। সেই জন্য আমরা প্রথমে ভেতরে যাইনি। আর একটি সুন্দর জায়গা আছে যেখানে জলে পা ধুয়ে ভেতরে যাওয়া যায়। তো পরে আমরা ঠিক করলাম যে এত দূর যখন এসেইছি তখন আমরা ভিতরে কেন যাব না, সেই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে খানিকটা দেরি হয়েছিল যে আমরা জুতো খুলে তারপর সেখানে পা ধুয়ে ভিতরে গিয়েছিলাম। আর একদম যেটা মূল মন্দির বা গর্ভগৃহ আর কি, সেখানে জানি না ছবি তোলার অনুমতি আছে কি না। সেখানে যেহেতু নৈশব্দ ছিল, কেউ কোনো কথা বলছিল না, ভীষণ সুন্দর একটা অন্যরকম পরিবেশ, সেই জন্য আমরা ছবি তোলার চেষ্টাও করিনি।
বাইরে থেকেই বা বাইরের চত্বরটির যতটুকু ছবি নেওয়া যায় ততটুকু নিয়েছিলাম। আসলে তখন তো ভাবিনি যে ভিডিও করব, তাহলে আরও সুন্দর করে নেওয়া যেত। আমরা শুধু মোটামুটি ছবি তোলার জন্য এবং মন্দিরের আলাদা আলাদা করে কিছু ছবি নিয়েছিলাম, তাই পুরো মন্দিরটাকে এই ভিডিওতে আমি তুলে ধরতে পারছি না। যেহেতু একটি ছবি পোস্ট করার পর আমি দেখলাম অনেকেরই আগ্রহ জন্মেছে, অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞাসা করেছেন যে জায়গাটি কোথায়। জায়গাটি ওই ঝাড়খণ্ডের চিতাহি ধাম জায়গাটি যদিও, কিন্তু কেউই সেই জায়গাটি দেখিয়ে দিতে পারবে না, এমনকি স্থানীয় মানুষজন। আমরা বহু চায়ের দোকানেও জিজ্ঞাসা করেছি, ওখানকার যে সমস্ত স্থানীয় চায়ের দোকান রয়েছে সেখানকার মানুষ যেহেতু ভালো জানবেন এটা আমরা ভেবেছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখলাম চিতাহি ধাম বললে কেউই বুঝতে পারছেন না, বা রামরাজ মন্দির, রাম রাজা মন্দির বললেও বুঝতে পারছেন না। যখনই বলা হচ্ছে কাটরাজগড়, যে এটা আমরা ওখানে পৌঁছে জানতে পেরেছি, তার আগে জানতে পারিনি। আমাদেরকে বলা হলো যে এটা বলতে হতো কাটরাজগড়, তাহলে ওনারা বলতে পারতেন এই জায়গাটি কোথায়। কিন্তু এই মন্দিরটি সাধারণ মানুষের কাছে ভীষণভাবেই এখনও পর্যন্ত বেশ অপরিচিতই আমি বলবো। শুনেছি মন্দিরের পিছনে একটি সরোবর আছে, যদিও আমরা যারা বাঙালি তারা সরোবর বলছি, ওখানকার মানুষ এই জায়গাটিকে ঝিল বলেন। প্রবল বৃষ্টির জন্য আমরা সেই দিকে আর যেতে পারিনি, হাতে সময়ও খুব কম ছিল, একদম সন্ধে হয়ে আসছিল। তারপর আরও কিছু দেখার জায়গা বাকি ছিল, খাওয়া দাওয়া বাকি ছিল। আমাদের সেদিনকে দুপুরের খাবার খেতে, মানে মধ্যাহ্ন ভোজন, লাঞ্চ যাই বলেন, সেটা খেতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিল। সেই জন্য আমরা চটজলদি আর কি, হাতে খুব অল্প সময়, সেইটুকু সময়ের মধ্যে যত বেশি বেশি জায়গা দেখে নেওয়া যায় সেইটার চেষ্টাই আমরা করছিলাম। আর তার সঙ্গে তো প্রতিকূল আবহাওয়া ছিলই। তবে প্রতিকূল আবহাওয়া বললেও ভীষণ মেঘ করেছিল, কিন্তু তার মধ্যে ওই যে কালো মেঘ আর তার মধ্যে সাদা মন্দিরটি, এটি বোধহয় আমি ভিডিওর মাধ্যমেও তুলে ধরে বোঝাতে পারবো না, আর ভাষাতেও প্রকাশ করতে পারবো না। একটা অন্য রকম লাগছিল সেই দিনটিতে, বৃষ্টিমুখর একটি দিনটিতে। আর এই যে ইনি পায়ে কাদা, সেই জন্য কিছুতেই মন্দিরে প্রবেশ করবেন না, আর যেহেতু জুতো খুলতে হবে। আমরা প্রবেশ করেছিলাম ভিতরে। এই যে অপূর্ব লাগছে, কালো মেঘ আমি যেটা বলছিলাম, সাদা মন্দির, একেবারে মার্বেল পাথরে তৈরি, তার সঙ্গে সোনালি রং, ওই গম্বুজের উপরটাতে সোনালি রং ব্যবহার করা হয়েছে, সামনে লাল কার্পেট, আপনি যেখান থেকে প্রবেশ করছেন আর কি, মূল প্রবেশদ্বার, সেখানে যাতে পায়ে কাদা থাকলেও, পায়ে নোংরা থাকলেও যাতে সেখানটায় আপনি মুছে নিতে পারেন। যেহেতু তার আগে আপনি এই যে জায়গাটি দেখছেন এখানে পা ধোয়ার ব্যবস্থা রয়েছে, তারপর ওই কার্পেটে পা মুছে ভেতর দিকে প্রবেশ করতে পারবেন। আর এই সামনেটায় না অনেকটা মনাস্ট্রির মতন একটা তৈরি করা আছে, ভীষণ সুন্দর। আর বাইরের এই দোকানগুলিতে সব জায়গাতেই কিন্তু প্রসাদ বিক্রি করা হয়। অপূর্ব লাগছিল সেদিনের আবহাওয়া। হয়তো অনেকেই বলবেন বৃষ্টি পড়ছে, জল কাদা তার মধ্যে, কিন্তু তার মধ্যেও একটা অন্যরকম সৌন্দর্য ছিল।
আমাদের বেশ ভালোই লেগেছে ওই দিনটিতে ওখানে গিয়ে। আর বাইরের দিকে একদম যেখানে প্রবেশদ্বার রয়েছে সেখানে এরকম সুন্দর সুন্দর বেশ কিছু কারুকার্য করা রয়েছে, সেটিও বেশ আলাদা করে কিন্তু চোখে পড়ছিল, দৃষ্টি আকর্ষণ করছিল। আর সেটিও সেই মার্বেলেরই তৈরি, তার ওপর অন্য রং ব্যবহার করা হয়েছে, অন্য রঙের মার্বেল ব্যবহার করা হয়েছে। রামরাজ মন্দিরের গম্বুজগুলিও অসাধারণ। আর মন্দিরটি এল প্যাটার্নের, অনেকটা অনেকটা এল প্যাটার্নের, কিন্তু আলাদা আলাদা অনেকগুলি মন্দির রয়েছে। প্রত্যেকটিতেই রামচন্দ্র রয়েছেন, সেই জন্যেই রামরাজ মন্দির, বুঝতেই পারছেন। কিন্তু আপনাকে বলতেই হবে কাটরাস গড়ে যাব। তবে চেষ্টা করবেন বৃষ্টির দিনগুলো এড়িয়ে যাওয়ার জন্য, কারণ সামনের এই রাস্তাটি মানে খুব কষ্ট করে পৌঁছতে হয়েছে আমাদেরকে। ওখানে গিয়ে যদিও মন ভালো হয়ে গেছে, কিন্তু সামনের রাস্তাটিতে এত কাদা, এত এবড়ো খেবড়ো, আর যেহেতু ওটা পাথুরে এলাকা, আপনারা সকলেই জানেন ঝাড়খণ্ড মানেই পাথুরে এলাকা, তাই ওখানে সেই অদ্ভুত আর কি, ওই রাস্তাটি একেবারেই মসৃণ নয়। আর বয়স্ক মানুষকে যদি নিয়ে যান তাহলে বোধহয় গাড়ি করে যাওয়াটাই ভালো আর কি, বুদ্ধিমানের কাজ হবে। কারণ শুনেছিলাম যে, যাইনি যদিও, শুনেছি, শোনা কথা যে ট্রেনে করে যেতে বোধহয় 7 ঘন্টা 15 মিনিট মতো সময় লাগে ওখানে যেতে। আর আমরা যেহেতু গাড়িতে গিয়েছিলাম, ওই মোটামুটি 4 ঘন্টার মতো সময় লেগেছিলো। পুরোপুরি 4 ঘন্টা নয়, যদি শুধুমাত্র সরাসরি বর্ধমান থেকে ওখানে যান তাহলে ওই 3 ঘন্টা 45 মিনিট মতো সময় লাগবে। আমরা তার আগে আরও কিছু জায়গায় গিয়েছিলাম, সেই জন্য আমাদের প্রায় 4 ঘন্টা কি 4 ঘন্টার ওপরে সময় লেগে গিয়েছিলো। আর ট্রেনে করে যেতে হলে আপনাকে ওই 7 ঘন্টা 15 মিনিট মতো সময় লাগবে আর কি। তো হাওড়া থেকে যেমন ধরুন 12টা 54, মানে রাত্রি 12টা 54-য় একটা ট্রেন আছে, 12টা 25-এ একটা ট্রেন আছে, এগুলো সবই কিন্তু হাওড়া থেকে। রাত্রি 11টায় একটা ট্রেন আছে, যেগুলি সকালের দিকে ওই 8:30 কি 8:10 এইরকম সময়ে পৌঁছে যায়। আর আমরা বারবারই বলছিলাম যেহেতু অনেকটা ধকল হয়ে যাবে, সেজন্য আমরা চেষ্টা করেছিলাম গাড়ি করেই যাওয়ার। আর একদিনেই আমরা সবটাকে চেষ্টা করেছিলাম যতগুলি দর্শনীয় স্থান আছে সবগুলিতে যাওয়ার জন্য, সেই জন্যেই আরও গাড়ি করে নেওয়া। কারণ ওখানে সত্যি কথা বলতে কি, যদি পাবলিক ট্রান্সপোর্ট করেন তাহলেও কিন্তু ওখানে গিয়ে আপনাকে গাড়ি ভাড়া করতেই হবে, কারণ টোটো বা অটো করে যাওয়া সম্ভব নয়। আর কোনো দর্শনীয় স্থানই খুব কাছে কাছে নয়। আর আপনি যখন একদিনের জন্য যাচ্ছেন সেখানে নিশ্চয়ই শুধু এই মন্দিরটি দেখতে যাবেন না, উস্টি যাবেন, সেই সঙ্গে ভাতিন্ডা যাবেন, বা তোপচাঁচি তো খুব জনপ্রিয় একটি জায়গা, এটা সকলেই জানেন।
বাকি এই জায়গাগুলিতেও যাবেন। আরও বেশ কয়েকটি মন্দির আছে, তবে যেহেতু আমাদের হাতে একটি দিন মাত্র সময় ছিল, তাই সব মন্দিরগুলিতে যাওয়া আমাদের পক্ষে সময় হয়নি। আমরা ওই চেষ্টা করেছিলাম যত দ্রুত সম্ভব ঘুরে নেওয়া যায়। তো আমরা এই মন্দিরটাতে গিয়েছিলাম। সত্যিই বলছি, আপনাদের সকলেরও ভালো লাগবে। শুধুমাত্র ভেতরে নয়, বাইরের জায়গাটিও অসাধারণ, গাছ দিয়ে সুন্দর করে পার্কের মতন করে কেয়ারি করা বাগানের মতন করে সাজানো। রাস্তাটিও খুব সুন্দর, মানে মন্দির চত্বরের যে রাস্তাটি সেটি সুন্দর, কিন্তু মন্দিরে আসতে গেলে গাড়ি যেখানে পার্কিং রয়েছে আর কি, পার্কিংয়ের যে জায়গা রয়েছে সেখান থেকে মন্দির পর্যন্ত আসতে এই জায়গাটা কিন্তু কাদা জল পেরিয়েই আপনাকে আসতে হবে। তবে কথা দিচ্ছি যে মন্দিরে গেলে এই সমস্ত প্রতিকূল আবহাওয়া এগুলোও কেটে গিয়ে একদম মন ভালো হয়ে যাবে। তাই এই ছুটিতে ঘুরে আসুন ঝাড়খণ্ড।